স্বাদে গন্ধে অনন্য বাংলাদেশের ইলিশ। পদ্মার ইলিশ হলে তো কথাই নেই। সেই ইলিশের এখন ভরা মৌসুম চলছে। দেশে মাছের রাজার উৎপাদনও বেশ ভালো। তবুও পূজার সময়ে উপহারের নামে হাজার হাজার টন ইলিশ চলে যেত প্রতিবেশী দেশ ভারতে। পশ্চিমবঙ্গের বাজারে পদ্মার ইলিশের চাহিদা উঠে যেত তুঙ্গে। ইলিশ নিয়ে সেখানে শুরু হয়ে যেত মাতামাতি। আর বাংলাদেশের অধিকাংশ মধ্যবিত্ত বা নিম্নবিত্ত শ্রেণীর মানুষের কপালে জুটত না ইলিশের কাঁটাও। তবে এবার নতুন এক বাংলাদেশের দেখা পেয়েছে সাধারণ মানুষ। বিগত বছরগুলোর মতো এই মৌসুমে বাংলাদেশ থেকে ভারতে ইলিশ উপহার যাওয়াটা অনিশ্চিত। সেই ইঙ্গিতও মিলেছে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতারের কণ্ঠে। গেল রোববার সচিবালয়ে তিনি বলেছেন, দেশের